আজকে স্যার কি করা হলো স্যার?
আপনারা জানেন কি আমরা কমিউনিটি পুলিশিং করি। কমিউনিটি পুলিশিং একটা আমাদের যে কমিউনিটি পুলিশিংয়ের আমাদের একটা ছোট প্রোগ্রাম হয় ওর মধ্যে, যেটাকে আমরা অপারেশন প্রাপ্তি বলি। আন্ডার অপারেশন প্রাপ্তি আমরা যেটা করি, যত লোক নিজের ফোন হারিয়ে যায় বা আদারওয়াইজ কোনো জিনিস হারিয়ে যায়, সেটা আমরা ওনাদেরকে রিকভার করে দিই। আজকে আমরা এখানে মোহাম্মদবাজার থানাতে 60 ফোন, 60 ফোন আমরা রিকভার করে এখানে ওদের ওনারকে রিটার্ন করেছি। এরা সবাই মোহাম্মদবাজার থানা এরিয়াতে নিজের ফোন হারিয়েছিল। এর মধ্যে থেকে কিছু লোক আমাদের এখানকার বাসিন্দা মোহাম্মদবাজার, কিছু লোক বাইরেরও বাসিন্দা। আমি কিছু লোক সঙ্গে কথা বলছিলাম, তো মল্লারপুর থেকে লোক কিছু এসছে। এটা ছাড়া ফোন যে রিকভারি হয়েছে, এটা নাকি ফোন সব এখান থেকে রিকভারি হয়েছে, আমাদের মোহাম্মদবাজার থানার বাইরে থেকে বা আমাদের জেলার বাইরে থেকেও ফোন রিকভারি হয়েছে, আউট অফ স্টেটও কিছু ফোন রিকভারি হয়েছে। এই ফোন অনেক, কিছু কিছু ফোন অনেক মাস ধরে মিসিং ছিল। আমরা অনেক চেষ্টা করার পরে আমাদের মোহাম্মদবাজার থানা আমাদের হেডকোয়ার্টারের হেল্প নিয়ে এই এতগুলো ফোন রিকভার করা হয়েছে। অ্যান্ড আজকে যে ফোনের যতগুলো ওনার ছিল, সব ওনারকে ফোন ব্যাক করা হয়েছে। অ্যান্ড এরকম আমাদের এই যে ফোন রিকভারি করা বা অন্য জিনিস রিকভারি করা, হারিয়ে ফেলা, যে লোক হারিয়ে হারিয়ে দিয়েছে, তো এরকম ফোন বা অন্য জিনিসও আমরা ইন ফিউচার আমাদের কমিউনিটি পুলিশিং আন্ডারে আমরা রিকভার করে লোককে ব্যাক করব। অ্যান্ড এটা আমাদের অপারেশন প্রাপ্তি চলতে থাকবে।
ঠিক স্যার, স্যার, thanks.